ছিল, বাবিকে ডেকে আনলাম, পড়ছিল প্লাস খাচ্ছিল মুড়ি খেতে খেতে, আলু সেদ্ধ দিয়ে মুড়ি খাচ্ছিল। তো তুমি একবার নিচে যাও, খাওয়াটা শেষ হলে তোমার জন্য একটা পার্সেল এসেছে।
কেন আবার
আবার
প্রত্যেকে
ক্রমশ প্রকাশ্য।
ডিটেলস জানে বলে
জানি, আমি তো জানি। আইয়ে এসছে কোথাও থেকে, এসো আস্তে আস্তে দেখো,
সব জানে বলে
সারপ্রাইজের মজা চলে যাবে তো। আমি তো জানি, সবার আগে তো আমার কাছেই মেসেজটা আসে, ঠিকানাটা তো আমাকেই দিতে হয়।
তা আমার নামেই
তোমার নামে এসছে, তোমারই পার্সেল, খোলো দেখি কি এসছে।
দেখতে হেই
দেখতে হেই, দেখতে হেই, দেখতে হ্যাঁ নয়, দেখতে হেই, দেখতে হেই।
দেখতে হেই এই রে কাটতে পারছি না।
সেলো টেপটা কাট, সেলো টেপটা কাট, এদিকটা এদিকটা কাটতে হবে, এদিকটা কাটতে হবে, ঘুরে কাট।
হ্যাঁ এখানে দেখাই
ক্যাট অ্যান্ড মুন দেখতে পাচ্ছি।
ক্যাট অ্যান্ড মুন, আমিও দেখ লাইট মেবি, মানে ল্যাম্প। দাঁড়াও কেটে ফেললাম।
হ্যাঁ, কাটবি না তো বেরোবে কি করে, আজব তো।
হ্যাঁ ও মা কি মিষ্টি
কি সুন্দর।
ল্যাম্প, ক্যাট অ্যান্ড মুন। এটাও কাট।
এটা তোমার জন্য সৃজা দিদি পাঠিয়েছে। সৃজা দিদি দুটো গিফট ছিল, একটা ওই দিন এসেছিল, একটা ডিলে হয়ে গিয়েছিল, সেইটা আজকে এলো।
সৃজা মা কি করে বুঝতে পারে আবার, খুব পছন্দের জিনিস। Thank you so much. দাঁড়াও কাট মানে কাটি। ও মা কি কিউট,
ভীষণ কিউট। লাইটগুলো অফ কর, বেশি ভালো লাগবে। লাইটগুলো অফ করে দে, দরজাটা লাগা।
মানে আমরা ভুতুড়ে দেশে আছি।
দাঁড়া, ফ্ল্যাশটা অফ করি। ওয়াও,
ও মা পুরো অ্যাস্থেটিক, এই ওয়ার্ডটা আমি সব থেকে বেশি ইউজ করি।
অ্যাস্থেটিক। হ্যাঁ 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 হ্যাঁ,
কি সুন্দর, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। Thank you, thank you so much, so much.
কিরম খুঁজে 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 তোর জন্য বের করেছে বলতো।
কি আমি তো অবাক, দারুণ।
দারুণ লাগলো আমার। Thank.
তোর যে এরকম একটা লাইট পছন্দ, নাইট ল্যাম্প পছন্দ, এটা তুই কখনো কোথাও বলিসনি কিন্তু।
এটা আমি কখনো, হ্যাঁ এটা আমি ব্লগে বলিনি যে বুঝতে পারবে।
আমিও বলিনি, আমি জানি কিন্তু আমিও বলিনি।
হ্যাঁ মাও জানে, বাট মা বলেনি। Thank you so এই thank you so much দিদি,
আমি সৃজাকেও আমি সৃজাকেও বলিনি, সৃজা কিন্তু নিজেই পছন্দ করে পাঠিয়েছে।
thank you so much.
ভীষণ ভালো হয়েছে সৃজা, বাবি কতটা খুশি তুমি বুঝতেই পারছো। দাঁড়াও একটু ক্লোজ থেকে নিয়ে গিয়ে দেখাই ভেতরে কে ঘুমিয়ে আছে। এই দেখো,
Cutie cutie.
Cutie cutie, ভীষণ কিউট, সত্যি ভীষণ কিউট। আর বাবি কতটা খুশি সে তো দেখতেই পাচ্ছ।
হ্যাঁ
আমাদের দুজনের তরফ থেকে সৃজা তোমাকে অনেক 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 thank you.
অনেক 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 ধন্যবাদ।
ভালো থেকো, অনেক ভালোবাসা নিও। চলো শেষ করি।
হ্যাঁ টাটা টাটা।